ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চায় সুখের দিন এখন এসেছে। দুঃখ, দ্বিধা আর বাধা এগুলো এখন তোমার পথে আর আসবে না। সব সমস্যাই নিজে নিজে তোমার থেকে দূরে সরে যাচ্ছে। চ্যালেঞ্জ শেষ। তোমার পথের অন্ধকার এখন আর নেই। দেখো তোমার জীবন কিভাবে শক্তি আর আলো দিয়ে ভরিয়ে উঠছে। এখন তুমি শান্ত হচ্ছ। তোমার হৃদয় অনেক ভালো জিনিস দিয়ে ভরে গেছে। তুমি প্রায়ই অন্যদের সম্পর্কে ভালোভাবেই ভাবো, ভালোভাবেই কথা বলো, ভালো কিছু ভাবছ। তোমার ভিতরের এই ভালোবাসা তোমাকে উঁচুতে নিয়ে যাচ্ছে। দেখো তোমাকে কত কিছু পাওয়া যাচ্ছে। এখন ইউনিভার্স তোমাকে নিজেরাই পথ দেখাবে। এখন সুখ পাবে, শান্তি পাবে, ভাগ্য বদলাবে এবং ইউনিভার্স তোমার জীবনে সোনালি দিন লিখে দেবে। যখনই তুমি কাউকের জন্য খুশির প্রার্থনা করো, একটা খুশি তোমার ভাগ্যে লেখা হয়ে যায়। আর এখন এই ব্রহ্মাণ্ড তোমার জন্য কিছু করতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিতে ভরে উঠবে তোমার জীবন। আর কোনো অভাব থাকবে না। প্রতিটা কাজেই সফলতা পাবে। মহাবিশ্ব তোমার সাথে কথা বলতে এসেছে। তাদের কথা মনোযোগ দিয়ে শোনো। তোমার সামনে জীবনে দুইটা বিকল্প আসবে, দুটোই খুব লাভজনক। অন্য কারো কথায় কান দিও না, কারো কথা শোনো না। যা তোমার হৃদয় বলে তাই শোনো। তুমি মহাবিশ্বের সংকেতগুলো চিনতে পারো। তোমার পথের অন্ধকার দূর করছে মহাবিশ্ব। এই ব্রহ্মাণ্ড তোমাকে রাস্তা দেখাচ্ছে। যা সহজ পথ সেটাই প্রশস্ত করছে। কেন ঘাবড়াও? কেন ভয় পাও? কোনো বাধা আসবে না। তুমি তোমার পথেই এগিয়ে যাও, বাস চালিয়ে যাও। তোমার কোনো সমস্যা হবে না, আর কেউ তোমাকে বিরক্ত করবে না। যখনই কোনো বিপদ আসবে, যখনই নিজের কমজোরি অনুভব করবে, তখন নিজের ভগবানকে মনে করো। তোমার জীবন ওনার হাতে তুলে দাও। দেখো তোমার কত ভালো লাগছে। দেখো সবকিছু কত সুন্দর হয়ে উঠছে। দুঃখের মেঘ দূরে সরে যাবে, নতুন সকাল উঠবে, জীবন আশ্চর্যভাবে বদলে যাবে। তোমার চোখের জল, তোমার দুঃখ, তোমার কষ্ট এখন সুখে রূপান্তরিত হবে। সম্ভবত তুমি এমন কিছু পাবে যা আজও পর্যন্ত পাওয়া হয়নি। ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চাই যে হঠাৎ করেই তোমার সঙ্গে এমন কিছু ঘটবে যে প্রকৃতি তোমাকে ক্ষমা করে দেবে। তোমার প্রতিটি ভুলের জন্য, যেই ভুল তুমি করেছ, হঠাৎ করেই তার জন্য তোমাকে মাফ করে দেওয়া হবে। এখন ইউনিভার্স তোমার পথকে সুগম করে দিচ্ছে। তোমাকে অনেক দূর যেতে হবে। এই কথা মনে রেখো, এখন আর কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা হবে, তোমার কাজের কথা সবাই বলবে। অনেক দূর পর্যন্ত তোমার প্রশংসা হবে। তুমি যেটা করো তাতে তুমি বিশাল সাফল্য পাবে। তোমার পথে যেসব বাধা আসছে, যেগুলো বাধাগুলো আসছে, কিন্তু সেগুলো নিজেই দূর হয়ে যাবে। আর এটা কোনো জাদুর কম হবে না যা তুমি নিজের চোখে দেখবে। তোমার সব রকম আরাম সুবিধা মিলবে।
ধৈর্য ধরো, যা তোমার থেকে দূরে চলে গেছে তা নিজে নিজে তোমার জীবনে ফিরে আসবে। উচ্চতায় পৌঁছানোর জন্য প্রস্তুত হও। মনে হচ্ছে আজই তোমার ভাগ্যের তালা খুলে যাবে। মানুষরা মিষ্টি ভাব নিয়ে তোমার সঙ্গে যুক্ত হবে। ব্রহ্মাণ্ড তোমার ভাবনার সুখগুলো নিয়ে আসছে। যেই অভাবটা তুমি অনুভব করছিলে তা এখন তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। যার কথা তুমি বারবার ভাবছ, ওই সে এখন তোমার জীবনে আকৃষ্ট হচ্ছে। সামনে কেউ এসে যোগ দিচ্ছে, তোমার চিন্তার অংশ হতে চলেছে। আজ থেকে তুমি যা করো তাতে অনেক বড় সাফল্য পাবে এবং যা কখনো ভাবনি সেটাও হবে। তোমার কাজের অনেক দূর পর্যন্ত আলোচনা হবে। এখন তোমার অনেক বেশি সফলতা আসবে। একটা সুখবর তোমাকে বলতে চাই, তোমার মন খুব শান্ত থাকবে। তোমার জীবনের ওঠাপড়া এখন তোমাকে আরও উৎসাহিত করবে। টাকার কোনো অভাব থাকবে না। অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। তোমার ভিতরে প্রকৃতি তোমাকে একটা উপহার দিচ্ছে। তুমি খুব শীঘ্রই এটা পেয়ে যাবে। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি পারদর্শী। এটা মাথায় রাখো। এর ফল তোমার কাছে আসবে। অনেক ভালো কিছু ঘটতে চলেছে। তোমার জন্য একটি নতুন সুযোগ আসছে। তোমার জীবনে তিনটি নতুন পথ দেখা দেবে। সিদ্ধান্ত তোমার হাতে। একদিকে সুখ থাকবে, অন্যদিকে শান্তি। আরেকটা পথ তোমাকে প্রচুর ধন সম্পদ আর গৌরবের দিকে নিয়ে যাবে। মন শান্ত রাখো। সামনে যখন কেউ কিছু বলবে, তোমার আগে তার কথা শুনো। অনেক সময় তার কথা মহাবিশ্বের বার্তা হতে পারে, আর তাদের সংকেত বুঝতে চেষ্টা করো। সন্ধ্যার সময় হঠাৎ করে ফুলের গন্ধ আসবে, হঠাৎ করেই মন আধ্যাত্মিকতার দিকে মোড় নেবে। কখনো চোখে জল আসবে, আবার কখনো দূরে কোথাও কোনো পাখির ডাক শোনা যাবে। এটা শুভ লক্ষণ। ব্রহ্মাণ্ড তোমার জন্য যে পরিকল্পনা করেছে, এখন সেটাই কাজ শুরু হয়েছে। ভয় পেও না, ধৈর্য হারিও না। তোমার জীবন অনেক সুন্দর। আনন্দের অনুভূতি নাও। তোমার পথের বাধাগুলো এখন নিজেই দূর করো। তোমার এখন একা থাকতে হবে না। কিছু সুখকর সুযোগ আসবে, কিছু নতুন বন্ধু যোগ হবে। দেখো তুমি কত সব আনন্দ আকর্ষণ করছো। এখন তোমার জীবনের আশা, বাধা আর জটিলতা খুব সহজে দূর হয়ে যাবে। কিছু একটা সামনে আসছে, তোমার সেটা অবহেলা করে যাবে না। একটা সত্য তোমার জীবনে প্রবেশ করছে। ভিতর থেকে পরিবর্তনের অনুভূতি করবে। তুমি যা বলো তা করেও দেখাও। এটা তুমি প্রমাণ করেছ। কেউ তোমাকে খুঁজছে তোমার ভাগ্য বদলানোর জন্য। কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চাইছে। তোমার ভাগ্য বদলের পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার ভাগ্যের রেখা উজ্জ্বল হতে যাচ্ছে। সোনালি কলম দিয়ে ব্রহ্মাণ্ড লিখছে। তোমার ভাগ্য অনেক লড়াই করেছে তুমি, সেই লড়াইয়ের সময় শেষ হয়েছে। অনেক কষ্ট সহ্য করেছ তুমি, চল সেইও শেষ হয়েছে। এখন এই মুহূর্ত ফল পাওয়ার সময় এই, যখন তুমি নিজেই নিজের স্রষ্টা হবে। এগিয়ে চলো, এটা শুধু তোমার জন্য। বুঝে নাও তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে নতুন এক সকাল আসছে।
যা ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রণে থাকবে। সমস্যাগুলো সমাধান হবে, সুখ বর্ষিত হবে, আনন্দ অনুভব করবে। কারণ তুমি একজন এমন মানুষ যে নিজের জীবন নিজেই অনুপ্রেরণা দেয়, নিজের পথ নিজেই দেখায়। ভালোবাসা পেতে ভালোবাসা দেয়া জরুরি, এই কথাটা তুমি বুঝো। অন্যদের সম্মান করো, অন্যদের তুমি সবার প্রতি সম্মান দেখাও, যাতে বদলে তোমারও ভালোবাসা আর সম্মান ফিরে পাও। তুমি কখনো কারো কথা অবহেলা করনি, তুমি কারো চোখে কান্নার কারণ হয়নি। দূর থেকেই অন্যদের দুঃখ অনুভব করতে পারো, এজন্যই তুমি অন্যের মনেও ঢুকে যেতে পারো। আর এখন দেখো, সেই পৃথিবী যা আগে তোমাকে ঠেকাতো, এখন কেমন তোমাকে গ্রহণ করছে। মানুষ তোমার কাছে আসতে চাইবে, তোমার সঙ্গে দেখা করতে চাইবে, তোমাকে ভালোবাসতে চাইবে আর তোমার সামনে মাথা নত করবে। তোমার সাফল্য দেখে সবাই অবাক হয়ে যাবে। তোমার জীবনের সব অভাব দূর হবে, আর এখন প্রতিটি স্বপ্ন তোমার পূরণ হবে, শুরু হয়ে যাবে। আর এক ধাপ এগোতে বাকি। তুমি সেই পথে যাচ্ছ যেটা ব্রহ্মাণ্ড কাঁটা বেছে বেছে ফুল বিছিয়েছে। তোমার অনেক কিছু পাবে। এখন তোমার অপেক্ষার সময় শেষ। তোমার উন্নতি দেখে আর কেউ তোমার পা থামাতে পারবে না।